তেরো নম্বর অঙ্কটার দিকে একটু সবাই তাকাও, কি দেওয়া আছে? ওয়ান ভাগ one plus sine A plus one ভাগ ওয়ান মাইনাস সাইন এ সমান টু সেক স্কোয়ার। তাহলে টু সেক স্কোয়ার এ আমাদের বের করতে হবে আমাদের লেফটের মান থেকে। হুম তো দেখি কীভাবে বের করা যায়। তেরো নম্বর অঙ্কের দিকে তাকাই, দেওয়া আছে কি ওয়ান ও left hand equal right hand দিয়ে শুরু করতে হবে, কারণ এপাশ ওপাশ ছয় থেকে বিশ পর্যন্ত আমরা খুব ভালো করে যে প্রমাণ করতে বলছে। তো কি আছে এখানে? ওয়ান ভাগ ওয়ান প্লাস সাইন এ, আর এখানে আছে ওয়ান ভাগ ওয়ান মাইনাস সাইন এ। তো আমাদের যে কাজটা করতে হবে দেখি, আমরা তো খুব ভালো করে জানি ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে আমাদেরকে লসাগু করেই কি করতে হবে, অঙ্কটা সমাধানটা আনতে হবে। তো দেখি নিচের হরগুলো লসাগু করি। তো লসাগু করলে যেহেতু দুইটা আলাদা আলাদা, অবশ্যই আমাদের কি করতে হবে, দুইটাই নিতে হবে, কারণ আনকমন যদি দুটাই হয় তো আমাদেরকে দুইটাই নিয়ে কাজ করতে হবে। দেখি সাইন এ, তো আমরা দুইটাই নিয়ে নিলাম। তো হরের লসাগু কিন্তু আমরা নিয়ে নিলাম। আমরা খুব ভালো করে জানি এখন কি করতে হবে, এইটা দিয়ে এই দুটাকে ভাগ করতে হবে, যা পাবো তা দিয়ে উপরে গুণ করতে হবে। তা দেখা যাচ্ছে যে আমাদের ওয়ান প্লাস সাইন দিয়ে যদি ভাগ করি এই দুটাকে, তো এইটা মিলে যায়, এটা কিন্তু আমাদের থেকে যায়। তো ওইটা দিয়ে উপরেরটাকে আমরা কি করব, গুণ করব। তো গুণ করলে কি হয়ে যায়, ওইটাই কিন্তু আমাদের থেকে যায়। তাহলে কি হচ্ছে, one minus sine A plus এটা দিয়ে যদি এই দুটাকে ভাগ করি আমাদের কিন্তু এইটা এইটা মিলে যায়, এটা কিন্তু থেকে যায়। তো সেটা আমরা ওখানে নামিয়ে নিই। তাহলে ওয়ান প্লাস কি সাইন এ নামিয়ে নিলাম। তো দেখো একটু বিষয়টা, আমাদের কিন্তু লসাগু করে ফেললাম। তো দেখো তো এখানে মাইনাস, এখানে কি প্লাস, তো প্লাস মাইনাস কিন্তু আমরা কেটে দিতে পারি। তো আমাদের থেকে যায় কি দেখো তো উপরে ওয়ান আর ওয়ান হচ্ছে কি টু। তো দেখো তো এখানে একটা সূত্র পড়ে A plus B into A minus B. তাহলে আমরা সূত্র খুব ভালো করে জানি, A square minus B square সমান কি A plus B into A minus B. তাহলে কি হবে, A square minus B square. তাহলে উপরে কিন্তু আমাদের থেকে যাচ্ছে কি দেখো তো টু, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কি জানি কস স্কোয়ার এ। তো টু উপরে আমরা ঠিক রাখলাম, হ্যাঁ। তাহলে এখানে হচ্ছে কি ওয়ান ভাগ কস স্কোয়ার এ, তার সমান কি হচ্ছে টু সেক স্কোয়ার এ। তাহলে কি রাইট হ্যান্ড সাইড কিন্তু আমরা সুন্দরভাবে পেয়ে যাচ্ছি। তো দেখো এইভাবে অঙ্কের সমাধানটা আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, খুব ইজি সেকশন।